এখানে ক্রেস পেলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট। কি অ্যাক্সিডেন্টের ভাই?
বাইক কিনতে যাবো, দুইবার মেশিনে টাকা দিলাম, তারপরও শব্দ করতেছে, জাল নাকি? এই ভেবে আমি অবাক হয়ে গেলাম। তারপর দেখলাম না, জাল না, টাকাটা ক্ষয় হয়ে গেছে, তাই আবার দিলাম। দেওয়ার পর ইনশাল্লাহ তখন দেখলাম সব ঠিকঠাকই আছে। তো একে একে গুনে গুনে 4 লক্ষ টাকা নিলাম, আর খরচের জন্য মানিব্যাগে কিছু টাকা রাখছি এক্সট্রা। তো সবগুলো টাকা আমার সহযোগীর সাথে দিলাম, সহযোগীর কাছে, রোমানের কাছে। তো রোমানও সবগুলো টাকা নিল। নেওয়ার পরে আমরা রিক্সার জন্য অপেক্ষা করতেছি। অনেকগুলো রিক্সা আসছে একে একে, সবগুলো রিক্সার সাথে মুলামুলি করলাম। অনেকটা দূর তো অনেক টাকা ভাড়া চায়। শেষে একটা রিক্সা পাইলাম, ওই রিক্সাই ফিক্সড করলাম এবং ওর কাছে উঠে গেলাম। অনেকে ভাবতে পারেন যে সম্রাট ভাই, আপনার কি টাকা কম আছে, আপনি কেন মূলামূলি করতেছেন? হ্যাঁ ভাই, টাকার মূল্যায়ন করি, এই জন্য মূলামূলি করছি এবং পরবর্তীতে তাদের 10-20 টাকা 30 টাকা বেশি দিয়ে দিই, কারণ তারা পরিশ্রম করে খায়, তাদের সাথে ভালো আচরণ এবং মূলামূলি করাটা শ্রেয়। অযথা টাকা দিলে এটা যথাযথ মূল্য থাকে না। যাই হোক, রাস্তাঘাটের অবস্থা দেখছেন, বিশেষ করে মাধবদীর মতো একটা শহরের যদি রাস্তায় এই অবস্থা হয়, ভাই, বাণিজ্যিক এলাকা, কি করব ভাই, দেশের কি হাল ভাই, নিজের দেশ ভাই, তারপরেও গর্ব করি, কারণ আমার বাংলাদেশ, আমার জন্মভূমি। সবাই দোয়া রাখবেন আমার জন্য, এবং আমরা যেন সবাই মিলে এবং যারা দেশ চালায়, পরিচালনা করে, তারা সবাই মিলে যেন রাস্তাটা দ্রুত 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 সমাধান করতে পারি। আরেকটা বাইপাস রাস্তা আছে সিএনজি যোগে, সবাই সিএনজিতেই নরসিংদী যায়। নরসিংদীর পাশেই বাইকটা, যে বাইকটা কিনবো অনলাইনে দেখছি, ভিডিও সুন্দর করার জন্য, দ্রুত করার জন্য আমি দ্রুত ফাস্ট দিয়ে দিচ্ছি, যার কারণে এত দ্রুত দেখাচ্ছে। এত স্পিডে কিন্তু রিক্সা যায়নি। তো অনেকটা পথ যাওয়ার পর চলে আসলাম প্রাণের শহর নরসিংদীতে। নরসিংদীতে আসার পর এই যে ভাইয়া আসছে, ওই যে পাঞ্জাবি পরা যে ওই ভাইয়া আমাদের ডাকতেছে, ওই ভাইয়ের গাড়ি, ভাইয়ের বাসায় নিয়ে আসলো। গাড়িটা দেখলাম, দেখেই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ, কোনো ক্রেজ নাই। তো তারপর বাইরে বুঝতে দেই নাই যে ভালো লাগছে। বাইরে বললাম গাড়িটা বের করতে, ভাই গাড়িটা বের করলো। গাড়িটা বের করতে আসলে জায়গাটা অল্প, একদম চিকন রাস্তা তো ওনাদের বাসার। গাড়িটা বের করার জন্য আমার সহযোগীর ডাক দিলাম, গাড়িটা বের করলো। বের করার পর উনি বলতেছে যে ভাই চালাইলে চালায় দেখেন, গাড়িটা খুব যত্ন সহকারে চালাইছি। আমি বললাম কাগজটা দেন, উনি বলতেছে কাগজ পরে দেখেন, আগে গাড়িটা চালায় আসেন। তখন কি আর বলবো, অনেকক্ষণ দেখলাম, উনি যতই বলুক ভালো, আমি আমার মতো দেখতেছি, ডিস্ক দেখতেছি, ব্রেক দেখতেছি, ইত্যাদি ইত্যাদি, কালার কন্ডিশন সব কিছু দেখতেছি। দেখার পরে একটা পর্যায়ে না, কোনো খুঁত পাইলাম না গাড়িটার, কোনোই খুঁত পাইলাম না। তাই স্টার্ট দিয়ে দেখলাম, স্টার্ট দিয়ে দেখলাম যদি ইঞ্জিনের শব্দ খারাপ হয় তাহলে চালাবো না, দেখলাম তাও ভালো। তারপর মনে ধরলো যে একটু চালাই আসি, দেখি এটার ইটা কেমন আছে, কন্ডিশনটা কেমন আছে। চালাই আসলা, সেই মজা, সেই মজা ভাই। চালাই এসে তো আমি প্রেমে পড়ে গেছি, কিন্তু ওই ভাইয়া তো আর দাম ছাড়তেছে না, লাস্ট অ্যান্ড ফিক্সড 4,20,000 টাকা, 4,20,000 ফিক্সড প্রাইস বলতেছে, একদম ফিক্সড। কাগজ দেখলাম 10 বছরের নাম্বার, আরও ভালো লেগে গেছে, কিন্তু কি আর করার, উনি ছাড়বে না, দাম কমে দিবে না। তাই ওনাকে কাগজপত্র দিলাম, বুঝাই দিলাম, দিয়ে আমরা চলে আসলাম নরসিংদী মূল শহরে, যেখান থেকে মাধবদী যাওয়া যাবে। তো আসার পরে আর মনে টানতেছে যে গাড়িটা নিয়েই নেই, গাড়িটা নিয়েই নেই, গাড়ি ছাড়া যেতে পারবো না। তো অনেকটা কষ্টে অটোতে কল দিলাম যে আমি 3,90,000 দেবো, না দিবে না। 3,90,000 বলার পরেও দিবে না। তারপরে একটা পর্যায়ে একটা হোটেলে উঠলাম, পার্শ্ববর্তী একটা দোকানে। হোটেলে উঠে আমি এই গাড়িটা, আচ্ছা হোটেলে এটা সবাই মিলে খাওয়া দাওয়া সেরে আবার কল দিলাম, ভাই 4 লক্ষ টাকাই দেবো। পরে অনেক কষ্টে রাজি করলাম, বলতেছে উনি কিছু ধরে দিতে, আমি বললাম কিছুই পারবো না। ওনার এখানে আসলাম, আইসা অপেক্ষা করতেছি, অপেক্ষা করতেছি, অনেকক্ষণ পরে উনি আসলো। তো আসার পরে আমরা বলতেছি ভাই এখানে লেনদেন করুন, উনি বলতেছে না চলেন আমাদের বাসায় চলেন, উপরে চলেন, এখানে লেনদেন করবো না, এতগুলো টাকার বিষয়। ওই চিপা চাপায় আমরা সাহস করে চলে গেলাম ওনার বাসায়। বাসায় যাওয়ার পরে একদম ওনার রুমে নিয়ে গেছেন। রুমে নিয়ে যাওয়ার পরে আমরা একে একে করে সম্পূর্ণ টাকাটা দিলাম। দেখেন আপনারা, পুরাই 4 লক্ষ টাকা দেওয়ার পরে আরও দাবি করে 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, এই যে 50,000 টাকা বাঁধা 3.5 লক্ষ টাকা, এই যে আরেকটা 50,000, এই 4 লক্ষ, 4 লক্ষ টাকা দিলাম। অনেকক্ষণ লাগাই ঘুরলো প্রথম, গোনার পর পরে বলতেছে একটা টাকা সমস্যা, আমাকে একটা টাকা দিচ্ছে। পরে আমিও গুনে দিলাম যে না ঠিক আছে তো, টাকাটাও ঠিক আছে। পরে একটা টাকা দিল চেঞ্জ করে দেওয়ার, চেঞ্জ করে দিলাম। দেওয়ার পরে উনি বলতেছে ভাই আরও কিছু টাকা দেন। পরে বললাম ভাই আর দেবো না, ভাই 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 এমন করেন না। পরে রাজি করলাম, অবশেষে রাজি করার পর উনি টাকাগুলো রাইখা আসতে গেছে। তখন আমার হঠাৎ ভয় লেগে গেল যে এত উপরে উঠলাম, পরে যদি আবার অস্বীকার করে, কিন্তু মনে হলো না এই লোক ওইরকম না। যাই হোক একটা পর্যায়ে উনি নিচে নিয়ে আসলো, কভার খুললো। আমি বললাম বাইকের কভারটা দিয়ে দেন। উনি বললো না, আমি যদি আবার বাইক কিনি। কভারটা দিল না, বাট উনি বাইকটা বের করলো। অনেকক্ষণ লাগলো, আমরা বের করলাম। আবার বের করার পর দেখেন তো, দেখতেছি তো আমরা সেল আপডেট, সরি কয় আপডেট দেবো।
নিয়ে নিলাম ভাইয়ের কাছ থেকে এই বাইকটা। তো কত টাকায় নিলাম আপনারা সবই দেখছেন, গোপন রাখলাম না। জীবনের প্রথম বড় বাইক। ভাই বড় বাইকের ব্যবসা কিন্তু Samrat bike gallery শুরু করছে, আগে কিন্তু করেনি। তো এখন এই গাড়িটা ফুললি ফ্রেশ, এখানে ক্রেস পেলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট। কি অ্যাক্সিডেন্টের ভাই?
না ভাই, এটা হচ্ছে আমার কিছু ইয়া গেট দিয়ে ঢোকানোর সময় একটু হালকা স্ক্র্যাচ পড়ছে আর কি।
গেট দিয়ে ঢুকান যায়। আচ্ছা
হঠাৎ করে ওই গাড়িতে উঠা টান দিচ্ছি তো, এই কারণে। গাড়ি থেকে নেমে যদি দিতাম তাহলে আর উঠাইতাম, তাহলে পড়তো না।
ভাই, জি ভাইয়ের নামটা ভাইয়া?
মেহেদি।
মেহেদী ভাই। তো ভাইয়া এই গাড়িটা কাগজ কয় বছর?
10 বছরের কাগজ।
10 বছরের কাগজ, স্মার্ট কার্ড। এই গাড়িটা যদি নাম ট্রান্সফার করাতে চাই সেক্ষেত্রে কোনো বিলম্ব হবে?
না ভাই, এনি টাইম নাম ট্রান্সফার করতে হবে, এক সপ্তাহ আগে জানাই দিবি।
নাম ট্রান্সফার হবে তো ইনশাল্লাহ। এক সপ্তাহ আগে জানাতে হবে। 125421 এই বাইকটা এই বড় ভাইয়ের কাছে সম্পূর্ণ টাকা বুঝাই দিছি তো?
জি।
নাম ট্রান্সফারের জন্য কোনো টাকা বাকি আছে?
না না, কোনো বাকি বার্তা নাই।
আমার কাছে কেউ টাকা পয়সা পানা দানা হবে?
না না না,
আচ্ছা, আজকের আগে যদি কেউ লেনদেন দাবি করে এই গাড়িটার ক্ষেত্রে, সেটা কিন্তু আপনি বুঝবেন।
সেটা আমি ইয়া করে বুঝে দিই।
আর আমি কিন্তু সম্পূর্ণ টাকা পেড করে কিনছি এবং নাম ট্রান্সফারের সময় ইনশাল্লাহ যেন কোনো বিলম্ব না হয়।
ইনশাল্লাহ, না ইনশাল্লাহ। আর ভাই নামটা 100-100।
সবাই দোয়া রাখবেন ভাইয়ের জন্য। ভাই হয়তো আরো একটা বড় বাইক কিনবে, চালাবে। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন এক নিষ্ঠা অনিষ্ঠার সাথে ব্যবসা।
23 থেকে 33, 10 বছরের নাম্বার করা।
আমার লয়ে যা।
আর তুমি আমার লগে
আমার উপরে তুল আরে ভাই, তুমি ইয়ার মধ্যে বউ, ইলার লগে বউ। বোন যাইব।
ধরো ভালো করে।
মোবাইলটা একটু সামনে নিয়ে আসো। হ্যাঁ,
ভাই কি?
এখন মোবাইলটা দে তো। ধন্যবাদ ভাই।